আমার নাম হচ্ছে দোলন যোসেফ গোমেজ। আমি কাজ করছি ওয়ার্ল্ড ভিশনে দুর্যোগ ব্যবস্থাপনা এবং জলবায়ু পরিবর্তন অভিযোজন পরিচালক হিসেবে। আমি দুই দিন ব্যাপী সিবিসিবি কর্তৃক আয়োজিত লাউদাতো সি যে ওয়ার্কশপ, সেখানে অংশগ্রহণ করছি। আমার কাছে মনে হয়েছে খুবই সময় উপযোগী একটি উদ্যোগ, পদক্ষেপ, যেখানে বাংলাদেশের বিভিন্ন ডায়োসিস থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে কর্মকর্তাগণ এবং অংশগ্রহণকারীগণ অংশগ্রহণ করেছেন। এখানে পোপ ফ্রান্সিস লাউদাতো সির উপর যে মূল থিম দিয়েছেন তার উপর আলোচনা হচ্ছে। সেখানে অনেক কর্মপরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। পরিবেশ সুরক্ষা এবং সৃষ্টির যত্ন নেওয়া এটি প্রত্যেকটি মানুষের দায়িত্ব, কর্তব্য, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেই বিষয়টা আমরা ভুলে যাই, অথচ এই সৃষ্টিকে টিকিয়ে রাখার জন্য আমাদের প্রত্যেকের নিজস্ব দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। এই ওয়ার্কশপে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে যে কিভাবে আমরা সৃষ্টির যত্ন নিতে পারি, আমরা সামগ্রিকভাবে আমাদের যুবক, শিশু, আমরা যারা বিভিন্ন পেশায় জড়িত আছি, আমরা সেখানে কিভাবে কন্ট্রিবিউট করতে পারি এই কাজগুলো করার জন্য। এবং পরিবেশ সুরক্ষা করার ক্ষেত্রে আমাদের সবার নিজস্ব দায়িত্ব কর্তব্য রয়েছে। আমরা ছোট ছোট কাজের মাধ্যমে এই এই দায়িত্বটা পালন করতে পারি।